আজকের দিনে বামপন্থীদের ভোকালি কি বেশি স্ট্রং রাদার দ্যান ভোট বাক্সতে ভোটিং দেওয়ার জায়গায়?
আমরা প্রচুর রাস্তায় থাকছি, যেটা মানুষের কাছে আজ প্রায় বহু বছর হয়ে গেল যে পরিমাণ সততার সাথে পৌঁছানো উচিত ততটা সততার সাথে পৌঁছে দেওয়ার কাজ যাদের, তারা করছেন না। পার্থ চ্যাটার্জি অর্পিতা দেবীকে নিয়ে কি বললেন, দিলীপ ঘোষ বিয়ের পরে সস্ত্রীক কোথায় ঘুরতে গেলেন, কোথায় থামলেন, কোথায় সিঙ্গাড়া খেলেন, কোথায় কচুরি খেলেন, মমতা ব্যানার্জি পাহাড়ে গেলে মোমো বানান না কত স্পিডে হাঁটেন, এই নিয়ে মিডিয়ার যে পরিমাণ মাতামাতি থাকে, রুজি রুটির কথা, মানুষের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণার কথা, সেইভাবে রিফ্লেক্টেড হয় কিনা এটা বোধহয় মিডিয়ারও ভাবা উচিত। আমার অসংখ্য Media কর্মীরা আমার বন্ধু আছেন যারা শুনছেন, আমি কাউকে আহত করার জন্য বলছি না। সাধারণভাবে মিডিয়ায় কর্মী যারা, তাদের খুব কিছু করারও থাকে না, হাউসের পলিসি থাকে, কিন্তু হাউসগুলোর চেহারা তো দেখা যাচ্ছে। দিল্লির সরকারের সাথেও সর্বভারতীয় চ্যানেলগুলির সম্পর্ক, আর আমাদের এখানকার মিডিয়াও কিভাবে তাদের হাঁটু কেঁপে যায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলতে, অসংখ্য উদাহরণ আছে। তো মনমোহন সিংকে তো, এবং আমাদেরও অসংখ্য ন্যায্য সমালোচনা ছিল মনমোহন সিং সম্পর্কে, কিন্তু ভারতের রাজধানীতে একটি সন্ত্রাসবাদী বোমা বিস্ফোরণ হয়েছে, অনেক মানুষ মারা গেছে, প্রধানমন্ত্রী সেদিনই ভুটানে চলে গেলেন। মনমোহন সিং এটা করলে সমালোচিত হতেন না হতেন না? দেশ জুড়ে নিন্দার ঝড় উঠত কিনা? বিরোধী বিজেপি তার পদত্যাগ চাইতো কিনা? কিন্তু এক্ষেত্রে সেই নিন্দার ঝড় তোলার জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে, বিবেক হিসেবে মিডিয়ার যে ভূমিকা পালন করা উচিত, এই যে অভয়ার এত কিছুর পরে কেমন ধামাচাপা পড়ে গেল। তাহলে আমরা রাজনৈতিক কর্মীরা আমাদের যেমন দায়িত্ব আছে, যারা সিনা টানকে শিরদাঁড়া সোজা রেখে প্রশ্ন করেন, আমাদেরও প্রশ্ন করেন, তাদেরও তো দায়িত্ব আছে অভয়ার কথা, তিলোত্তমার কথা মানুষের কাছে মনে করিয়ে দেওয়ার। ফিল্ম ফেস্টিভ্যালে এই যে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, সেই দিন রেড রোডে মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচছেন, এই অমানবিকতা পশ্চিমবঙ্গের মিডিয়ার দায়িত্ব নেই যে তারা তাদের মতো করে এই প্রশ্নটা করবেন? এই যে মিডিয়ার এক পেশে হয়ে গিয়েছে, কর্পোরেট মিডিয়ার একটা বড় অংশ, এর বাইরেও অসংখ্য মানুষ আছেন ছোট ছোট চেষ্টা করে চলেছেন, এখন সোশ্যাল Media আসার পরে আরো বিভিন্ন রকমের নিজ উদ্যোগ বিভিন্ন রকম, এবং সেগুলো উৎসাহিত করার মতোই। কিন্তু এই মিডিয়ার একপেশে মনোভাব বহুদিন ধরে, মাঝে অনেকগুলো বছর গিয়েছে, বিশেষত পশ্চিমবঙ্গ আমাদের সরকার চলে যাওয়ার ঠিক আগে পরে সেই সময়টা, ধরুন তৃণমূল সরকার চলে যাওয়ার পরে আমি বলছি, ধরুন তৃণমূল কোথাও একটা দুর্নীতি করলো, আমরা বামপন্থীরা তার প্রতিবাদে হাজার লোক নিয়ে মিছিল করলাম, Media হাউসের পলিসি, সিপিএম এর খবরটা বিকেল ছটার পরে আর দেখিও না, ছটা অবধি যা দেখাবে সেটা তিরিশ সেকেন্ডের জন্য দেখিয়ে ছেড়ে দাও। ওই একই ইস্যুতে বিজেপি কুড়িটা লোক নিয়ে চ্যাং মাছের মতো লাফালো রাস্তায়। ওই একই চ্যানেল তিন ঘন্টা ধরে বিজেপির ওই কুড়িটা লোকের বিক্ষোভটাকে breaking news, breaking news, breaking news, এই দিলীপ ঘোষ বললেন, ওই শুভেন্দু অধিকারী লাফিয়ে পড়লেন, চালিয়ে যাবে। তাহলে পাবলিক সাইকিতে বামপন্থীরা যে কাজগুলো করছেন, একশো দিনের কাজ আমাদের রাজ্যে বন্ধ। কংগ্রেস যখন ওখানে যখন কংগ্রেস মনমোহন সিং সরকারে, এখানে রাজ্যে বামফ্রন্ট, ইউপিএ ওয়ান, বামপন্থীদের ষাট বাষট্টি জন এমপি, বামপন্থীরা চাপ দিয়ে কংগ্রেসের মনমোহন সিং সরকারের থেকে একশো দিনের কাজের প্রকল্প আদায় করে এনেছে। যে দেশের মানুষের এমপ্লয়মেন্ট দরকার, এই যে আমি স্টেবিলিটির কথা বলছিলাম, একটা সাস্টেনেবল এমপ্লয়মেন্ট যা আসলে নিরাপত্তা নিশ্চিত করবে মানুষের, আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, একশো দিনের কাজ, মনরেগা। এখন দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, একশো দিনের কাজের প্রকল্প উধাও হয়ে গেল আমাদের রাজ্য থেকে। তিন বছর চার বছর হাইকোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, বিকাশ ভট্টাচার্য মামলা করছে, একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে না। বিজেপি আম্বানি আদানির দল, তারা বলছে যে আমরা টাকা দেব না, তারা চায় না টাকা দিতে। এই ধরনের সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলোর থেকে যত কমিয়ে আনা যায় টাকা, তারা সেইটা চায়। আর তৃণমূল মুখে অনেক কথা বলছে, কিন্তু বিজেপি টাকা দিচ্ছে না কেন? বিজেপি ফর্মালি যে কারণ দেখিয়েছে যে তৃণমূল টাকা চুরি করেছে তাই আমি টাকা দেবো না। তাহলে তৃণমূলের যা উচিত ছিল বলা, হোয়াইট পেপারে বলা, শ্বেতপত্র প্রকাশ করে বলা, এই আমি তৃণমূল সরকার, আমার কাছে এই একশো দিনের টাকা এসেছিল, আমি টাকা চুরি করিনি। তৃণমূলও সেটা বলছে না, তার মানে টাকাটা তারা চুরি করেছে তাই বলছে না। এই দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল বানিয়ে, বড় ফুল আর ছোট ফুল মিলে একশো দিনের কাজের প্রকল্পটা ভোগে চলে গেল। বামপন্থীরা গত ছ মাস ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গ্রামে চারের ক ফর্ম ফিল আপ করাচ্ছে। একশো দিনের এই জব কার্ড এতদিন বন্ধ, টাকা কার্ড এটা মানে কার্ডটা ইনভ্যালিড হয়ে যাচ্ছে, সেটা যাতে ইনভ্যালিড না হয় নিয়ে এসে বিডিও অফিসে পঞ্চায়েতে লোকজন জটিয়ে এনে বামপন্থীরা ফর্ম ফিল আপ করাচ্ছে। আপনি আমাকে বলুন তো, গত তিন মাসে আপনি পশ্চিমবঙ্গের একটা মেজর নিউজ চ্যানেলে সন্ধ্যাবেলা প্রাইম টাইমের ডিসকাশনে একজন অ্যাঙ্কারকেও, একজন যারা সঞ্চালক, এক মিনিটের জন্য একশো দিনের কাজ সম্পর্কে বামপন্থীরা কি করছে এই নিয়ে কোনো খবর করতে দেখেছেন?
তো এই জন্যই কি আমাদের সাধারণ মানুষ কি বিশ্বাসযোগ্যতা CPIM এর উপর থেকে হারাচ্ছে, যার জন্য মিডিয়াও কি এর জন্য দায়ী আপনার মনে হয়?
Media কোনোদিন আমাদের পক্ষে ছিল না। যেদিন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিনও আনন্দবাজার যুগান্তর তার বিরুদ্ধেই কথা বলত।
আমাদের যেটা ছিল একটা নেটওয়ার্ক ছিল, পার্টিটার একটা সাংগঠনিক শক্তি ছিল, আমাদের কর্মীরা ছিলেন আমাদের Media. পাড়ার চায়ের দোকানে তারা ঠিক সিপিএম সম্পর্কে বলা হতো যে এই সংগঠন, আলিমুদ্দিনে বসে অনিল বিশ্বাস যা বলেন, পাড়ায় সিপিএম এর সাধারণ সদস্য যিনি, তিনিও সেই একই কথা বলেন। অর্থাৎ একটা ডিসিপ্লিনড সিস্টেমেটিক রাজনৈতিক সংগঠন যারা পার্টির কথাটা মানুষের কাছে নিয়ে চলে যেত। এখন এগারো সালের পরে আক্রান্ত হয়ে এত মারধর খেয়ে, এত আক্রমণের মুখে পড়ে খানিকটা তো সেই সংগঠনটাই চিড় খেয়েছে। কিছু এলাকা তো আমাদের লোকেরা কথা বলা তার সুযোগ কমে এসেছে। কত আমি সবসময় বলি, অনেকে জিজ্ঞাসা করেন যে তোমরা এই যে তোমরা পারছো না কেন, কবে পারবে, কি পারবে ইত্যাদি। আমি বলি যে সব ঠিক, আমাদের দুর্বলতা আছে সাংগঠনিক, কিন্তু মোটামুটি দু হাজার সাত থেকে দু হাজার সতেরো এই টাইম পিরিয়ডটায় পশ্চিমবঙ্গের CPIM কে যে পরিমাণ আর্থিক, সামাজিক, বৌদ্ধিক আক্রমণের মুখে পড়তে হয়েছে, ভারত স্বাধীন ভারতের ইতিহাসে কোনোদিন কোনো রাজনৈতিক দলকে কোনো রাজ্যে সেই আক্রমণের মুখে পড়তে হয়। এই আক্রমণের মুখে তৃণমূলকে পড়তে হলেও পার্টি উঠে যেত, ঘটি বাটি চাটি করে ভাইপো দুবাইতেই থেকে যেত, আর ফিরতো না ভারতে। আমাদের পার্টিটা আছে, অ্যালাইভ অ্যান্ড কিকিং, লড়ে যাচ্ছে, আবার একটা গড়ে ওঠার প্রক্রিয়ার মধ্যে আছে। আমাদের সাংগঠনিক দুর্বলতা, আমাদের কথা মানুষের কাছে নিয়ে যাওয়ার প্রশ্নে, আমাদের ভার্সান, আমাদের ভাষ্য, এটা একটা যে খানিকটা ধাক্কা খেয়েছিল এ নিয়ে কোনো সংশয় নেই। এটাও ঠিক যে আমরা এই আমাদের কথা আবার নিয়ে যাওয়ার প্রক্রিয়ার মধ্যে আছি। যেদিন আমরা প্রথম বলেছিলাম যে তৃণমূল বিজেপি সেটিং আছে, সবাই কেউ বিশ্বাস করেনি, সবাই বলছিল এ তোমরা কি বলছো। তারপরে একদিন বিচারপতি অমৃতা সিনহা কোর্টে দাঁড়িয়ে বললেন যে অভিষেক ব্যানার্জি এতগুলো দুর্নীতিতে তিনি অভিযুক্ত, তার ব্যাংক অ্যাকাউন্ট ইডি এনে দিতে পারছে না কোর্টে, সিবিআই এনে দিতে পারছে না। বিচারপতি বললেন যে কি ব্যাপার, হচ্ছে না কেন? আস্তে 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 মানুষের মধ্যে এই আরজি করের ঘটনা বলো, মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে যে সিবিআই এত কিছু পারলো, তাহলে এখানে এসে সন্দীপ ঘোষরা ধরা পড়লো না কেন, মানে তাদের শাস্তি হলো না কেন? যে কথাটা আমরা সাত আট বছর আগে থেকে বলছি, এখন এসে বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি বলছে যে কেন্দ্রের সরকার, দিল্লির সরকার চায় না এখানে তৃণমূলকে সরাতে। বিজেপি নেতা তথাগত রায় বলছে যে রাজনীতিতে সব বলা যায় না, কিন্তু ওরকমই একটা কিছু আমি ইঙ্গিত করছি। তার মানে আমরা ধৈর্য ধরে আমাদের কথা, সত্যি কথা মানুষের কাছে যদি নিয়ে যাই, একটা সময় লাগে। কোনো কোনো সময় সোসাইটিতে, জীবনে মাইনরিটি হয়ে যেতে হয়। উচিত কথা বলার জন্য নিজের পরিবারেও অনেক সময় সংখ্যালঘু হয়ে যেতে হয়। গ্যালিলিও যদি ভাবতেন যে আমার কথাটা, সত্যি কথাটা, আমি মাইনরিটি তাই আমি বলবো না, তাহলে গ্যালিলিও, তাহলে আজকে আমরা যে বিজ্ঞান বই পড়ি তা পড়তাম না। জিওর্দানো ব্রুনোকে পুড়িয়ে মারা হয়েছিল। বিদ্যাসাগর যেদিন সই সংগ্রহ করেছিলেন, বিধবা বিবাহের পক্ষে, তিনি সেদিন মাইনরিটি ছিলেন, অনেক বেশি লোক তার বিরুদ্ধে সই করেছিল রামমোহন যখন সতীদাহর বিরুদ্ধে লড়ছেন। সুতরাং আমি রামমোহন বিদ্যাসাগর বলছি না নিজেদেরকে, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আমরা আস্থা রাখি, আমরা কনফিডেন্ট, আমরা একবগ্গা গোয়ার মানে একরোখা আমাদের রাজনীতিতে, যে রুজি রুটির কথা শেষমেশ রাজনীতির সেন্টার স্টেজে আসবেই। এই বেশি দিন ধর্ম দিয়ে, খেলামেলা দিয়ে, সাম্প্রদায়িকতা দিয়ে বেশি দিন মানুষকে ভুলিয়ে রাখা যায় না। আমাদের সাংগঠনিক দুর্বলতা শুধরানোর প্রক্রিয়াটার মধ্যে আমরা আছি। তরুণ প্রজন্ম, অসংখ্য ছেলেমেয়ে আমাদের সাথে আসছে, জুড়ছে, আমরা নতুন করে লড়াইয়ের মতো সাজাচ্ছি বাহিনী। আহ অনেক কাজ করা বাকি।